বন্ধু নমস্কার, অমৃতবাণী এই চ্যানেলে আরও একটি নতুন পর্বে সকলকে সুস্বাগতম। কেমন আছো বন্ধু? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, এই কামনাই ঈশ্বরের কাছে করি। তা যাই হোক, s নামের মানুষদের মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা। এই নিয়ে আপনাদের সামনে আজকে আমি কিছু সংকেত বলবো। কেমন? s নামের মানুষদের সঙ্গে যদি এই কয়েকটি ঘটনা ঘটতে থাকে, তাহলে আপনি জানবেন যে অবশ্যই ঈশ্বরই স্বয়ং ভগবানই আপনাকে এই ইঙ্গিত প্রদান করে যাচ্ছেন। তাই আজকের এই পর্বটি অতি গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণটি শুনবেন, তবেই আপনি পুরো বিষয়টি জানতে পারবেন। যদি বন্ধু আপনি এই চ্যানেলে নতুন হন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। আর পুরনো হলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, যাতে আপনাদের জন্য আমাদের ভিডিও করার আরও এনার্জি বাড়ে বা আপনাদের সামনে এই ধরনের নতুন তথ্য তুলে ধরতে পারি আগামী দিনে। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। শুভ নামটি কমেন্টে লিখতে ভুলবেন না যেন। যাই হোক, এবার বলি আসল কথা। ব্রহ্ম মুহূর্ত কাকে বলে? অনেকে হয়তো জানেন, আবার এমন অনেক মানুষ রয়েছেন যারা জানেন না। তাদের জন্য বলছি, ব্রহ্ম মুহূর্ত হল সূর্য উদিত হওয়ার ঠিক দেড় ঘন্টা আগের মুহূর্তটাকে ব্রহ্ম বা ব্রাহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। তো বন্ধুরা, ভোর সাড়ে তিনটের পর থেকেই ধরা হয়ে থাকে ব্রহ্ম মুহূর্ত হিসেবে। যদি খুব ভেরি রিসেন্ট আপনার প্রায়ই এই ভোরবেলার দিকের টাইমটায় হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যায়, এবং এটা একদিন নয়, বারংবার বেশ কয়েকদিন ধরেই আপনার সঙ্গে যদি এমনটা ঘটে, তাহলে অবশ্যই আপনি বুঝে যাবেন যে ঈশ্বর আপনাকে সংকেত পাঠাচ্ছেন। হ্যাঁ বন্ধু, এবং এই সংকেত যাতে আপনার কাছে শুভ হয়, যাতে কোনো রকম খারাপ কিছু না ঘটে, তার জন্য আপনাকে অবশ্যই ঘুম ভেঙে গেলেই এই ব্রহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে উঠে পড়তে হবে।
আপনি বিছানায় বসেই আপনার দুটি হাতের তালুর দিকে তাকিয়ে এই ব্রহ্ম মুহূর্ত চলাকালীন সময়ে আপনি একটি মন্ত্র তিনবার জপ করবেন। কি মন্ত্র? করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র তিনবার জপ করবেন। যারা পারবেন একশো আট বার করলে খুব ভালো হয়। যাই হোক, এটা গেল প্রথম সংকেত। এবং দ্বিতীয় বলবো যে আপনি যদি স্বপ্নের মধ্যে কোনো খারাপ কিছু দেখেন বা এমন কিছু দেখলেন যেটা আপনার দুঃস্বপ্ন বলে মনে হলো, আপনি কখনো ভাবতেও পারেন না যে সেরকমটা হতে পারে, যদি এই রকম কিছু সর্বনাশ বা খারাপ ঘটনা আপনি স্বপ্নে দেখেন এবং ভয় পান, তাহলে জানবেন ঈশ্বর আপনাকে খারাপ কিছুর ইঙ্গিত দিচ্ছেন। আপনার সামনে হয়তো খারাপ সময় আসতে চলেছে, তাই আগের থেকেই আপনাকে জানান দিচ্ছেন। তার জন্যেও আপনাকে তৈরি থাকতে হবে। এছাড়াও আমি বলবো যে যখন আপনি আপনার বাড়িতে বা বাড়িতে গাছপালা না থাকলেও বাড়ির চারপাশটা আশেপাশে বেরিয়েই যদি সবুজ গাছপালা দেখতে পান, যদি দেখেন আপনার চারিদিকটা সবুজে ভরে উঠেছে, সতেজ পাতা গাছেতে, এরকমটা যদি আপনি দেখতে পান, অবশ্যই এটাও জেনে রাখবেন যে আপনার হঠাৎ করেই অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। এটাও স্বয়ং মা লক্ষ্মী আপনাকে ঐশ্বরিক সংকেত প্রদান করছেন এইভাবে। হ্যাঁ বন্ধুরা, আর যদি রাস্তায় বেরিয়ে আপনি কোনো হিজড়ের দেখা পান আর তার কাছ থেকে যদি কিছু আপনি পেয়ে থাকেন বা সে যদি আপনাকে এক টাকা দু টাকাও দেয় বা আপনি যদি তাকে কিছু দান করেন, হিজড়ের দেখা পেলেই আপনি কাজে বেরোনোর সময় যদি দেখা পান, জানবেন যে এটাও ঈশ্বর আপনাকে ইঙ্গিত বা বার্তা দিয়ে যাচ্ছে। তাই অবশ্যই তাকে কিছু না কিছু দান করে যাবেন, কখনোই মুখ ফিরিয়ে চলে যাবেন না।
বন্ধু, আপনার কাছাকাছি যদি কোনো পাখি বা পশু, ধরুন কুকুর কিংবা গরু কিংবা কাক, কোনো পাখি এই ধরনের যদি দেখেন যে প্রায়ই আপনার বাড়ির চারপাশে ঘোরাঘুরি করছে, তাহলে অবশ্যই সেই পশুটিকে বা পাখিটিকে কিছু খাবার খেতে দেবেন, কারণ এরা হচ্ছে ঈশ্বরের বাহক বা বাহন, মানে ঈশ্বর এদের মাধ্যমে আপনার কাছে সংকেত পাঠাচ্ছেন। তাই কখনোই এদেরকে বন্ধু, এছাড়াও আমি বলবো যে কোথাও কিছু নেই, হঠাৎ করেই আপনার মন আনন্দে ভরে উঠছে, মানে আপনি নিজের মনেই নিজে হাসছেন, খুশি হয়ে যাচ্ছেন, কিন্তু কেন এমনটা হচ্ছে আপনি বুঝে উঠতে পারছেন না। তাহলে জেনে রাখুন যে অবশ্যই ঈশ্বরই আপনার মুখে হাসি দিয়েছেন, কারণ সামনে আপনার ভালো সময় আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন। তো বন্ধুরা, এই কয়েকটি ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তাহলে জানবেন যে আপনাদেরকে স্বয়ং ঈশ্বরই এই সংকেতগুলি প্রদান করছেন। আপনার সামনে খারাপ সময় আসছে না ভালো সময় আসছে সেই সম্পর্কে একটি বার্তা বা ইঙ্গিত আগের থেকে আপনাকে দিয়ে বুঝিয়ে দিতে চাইছে। তবে বন্ধু, আজ সময় হয়ে গেছে, আজ তবে আসি, পরবর্তীকালে আবার এই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনারা প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আজকের এই ভিডিওটি যদি পছন্দ হয় একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনি আপনার মনের কথা ঈশ্বর, যে ঈশ্বরকে মনে মনে ডাকেন তার নাম লিখে দিয়ে যাবেন। আর এই পারলে ভিডিওটিকে কিছুজনকে শেয়ার করুন, আপনার চেনা জানা মানুষ, যাতে তারাও এই বিষয়টি সম্পর্কে অবগত হন।